বন্ধুরা, যারা বিসিএস পরীক্ষা দেবেন প্রস্তুতি পর্বে তাদের প্রথমেই যেখানে পরিবর্তনটা আনতে হবে সেটা হবে মাইন্ডসেট। পরীক্ষার ধরন বদলে গেছে, মানে আপনার সাথে যারা পরীক্ষা দেবে সবার জন্যই পরীক্ষার ধরন বদলে গেছে। আপনি একা ইউনিক কেউ নন। আগের পরীক্ষাগুলি সহজ ছিল, এর মানে কিন্তু এই নয় যে আগের পরীক্ষাগুলি দিয়ে যারা চাকরি পেয়েছেন তারা আপনার চাইতে কম মেধাবী। পরীক্ষার ধরনের ওপর তাদের কোনো হাত ছিল না। এখনকার মতো পরীক্ষা হলে ওরাও হয়তো নিজেদেরকে সেইভাবেই প্রস্তুত করত। আচ্ছা, আপনি ওনাদের সময় পরীক্ষা দিলেই কি চাকরিটা পেয়ে যেতেন? শিওর। কাউকে আপনার চাইতে অযোগ্য বলার আগে ওনার সাথে প্রতিযোগিতা করে ওনাকে হারিয়ে তারপর বলুন। আপনার নিজেকে যোগ্য বলার আগে নিজের যোগ্যতার প্রমাণ দেখান কাজে, মুখে নয়। কোনো কিছু বলে ফেলার জন্য কোনো বাড়তি যোগ্যতা লাগে না, শুধু কথা বলতে জানলেই হয়। প্রস্তুতি নিচ্ছেন অথচ ঠিকমতো কাজে লাগছে না, কেন? আপনার প্রস্তুতির ধরন ঠিক নেই। নিজে যা করছেন তা হয়তো ঠিকই আছে, কিন্তু যথেষ্ট নাও হতে পারে। নোকিয়া কোম্পানি সবকিছুই ঠিকঠাক করছিল, কাজে কোনো ফাঁকি ছিল না, প্রোডাক্টের কোয়ালিটিও ভালো ছিল, কিন্তু তা সত্ত্বেও বন্ধ হয়ে গেল। কেন? ওরা যে পদ্ধতিতে ব্যবসা করছিল সেটা বদলানোর বা আপডেট করার সময় এসে গিয়েছিল, কিন্তু ওরা সেটা ওদের মতো করেই ব্যবসা করে যাচ্ছিল। কিন্তু ওদের যারা প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান তারা তো আর বসে নেই। অন্যরা যখন পরিবর্তনকে সহজে গ্রহণ করছিল তখন ওরা পুরনোটাকেই আঁকড়ে বসেছিল। শুধু ঠিক কাজটাই করা বড় কথা নয়, দেখতে হবে সেই ঠিক কাজটি করা কতটুকু দরকার। আপনি কেমন সেটা আপনি নিজেকে কেমন ভাবেন সেই ভাবনা নির্ধারণ করে দেয় না। আপনি আসলেই কেমন সেটা আপনাকে বুঝতে হবে। সবারই নিজের কাছে নিজেকে সেরা বলে মনে হয়, অন্য কারো চাইতে নিজেকে ভালো মনে হয়। যদি আপনিও এমন কিছু ভেবে নিয়ে বসে থাকেন তবে সেটা আপনাকে কিছু বোকা আত্মতৃপ্তি ছাড়া আর কিছুই দেবে না। আপনি যেমন ছিলেন তেমনই থেকে যাবেন। আপনি নিজেকে কি ভাবেন কেউ কেয়ার করে না। আপনি আসলে কি সেটাই অন্যরা দেখে। আপনার মূল্যায়ন আপনার কাজের মাধ্যমে, আপনার ভাবনার মাধ্যমে নয়। মুখে মুখে কিংবা মনে মনে হাতি ঘোড়া মেরে কি লাভ? নিজের কল্পনার রাজ্যে তো সবাই রাজা। আপনি যা যা পারেন না তা তা পারা দরকার কিনা সেটা বোঝার চেষ্টা করুন। যদি দরকার হয় তবে সে সব কিছু কিভাবে পারতে হয় সেটা নিয়ে ভাবুন। একটা কাগজে লিখে ফেলুন আপনার কোন কোন দুর্বলতা আপনাকে কাটিয়ে উঠতে হবে। এক্ষেত্রে নিজেকে বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। আপনি ওটা পারেন না, ওটা কোনো সমস্যা নয়।
সমস্যা হলো ওটা পারার জন্য যা দরকার বা পারার জন্য আপনি কোনো বুদ্ধি বের করছেন না। যারা বিসিএস ক্যাডার হতে পারে আর যারা পারে না, তাদের মধ্যে পার্থক্য খুব বেশি না। তিন জায়গাতে পার্থক্য আছে বলে মনে হয়। ১. প্রস্তুতি নেওয়ার ধরনে। ২. পরীক্ষা দেওয়ার ধরনে। ৩. ভাগ্যে। আপনি তৃতীয়টাতে বিশ্বাস করেন না? আচ্ছা, ঠিক আছে। বিসিএস পরীক্ষা দিন, বিশ্বাস করতে বাধ্য হবেন। যে কোনো পরীক্ষায় ভালো ফল করার চারটি বুদ্ধি আছে। পরিশ্রমটা কি নিয়ে করব, পরিশ্রম কেন করব, পরিশ্রম কিভাবে করব, এই তিনটি জেনে বুঝে কঠোর পরিশ্রম করা। বর্তমানে বিসিএস পরীক্ষা দেশের সবচাইতে কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় ভালো ফল করতে বুদ্ধিমত্তা কিংবা মেধা চাইতে পরিশ্রমের মূল্য বহু গুণ বেশি। আপনার বুদ্ধিমত্তা বড়জোর আপনি কিভাবে সবচাইতে ভালোভাবে নিজেকে প্রস্তুত করবেন সেটা ঠিক করে দিতে পারে, কিন্তু আসল কাজটাই হলো কিছু নির্ঘুম রাত কাটানো, অক্লান্ত পরিশ্রমের। আবার পড়ুন। আপনি কি হবেন কি হবেন না সেটা অনেকাংশে ঠিক করে দেবে আপনার পরিশ্রম। বিসিএস ক্যাডার হতে হলে মেধাবী কিংবা জিনিয়াস কোনোটাই হতে হয় না। এর জন্য লাগে একটা অনার্সের সার্টিফিকেট আর পরিশ্রম। পরিশ্রম না করার ফল আপনি এখানে হাতে হাতে পাবেন। আপনি যা হতে চাইছেন তা হওয়ার আগ পর্যন্ত সে বিষয়ে কোনো কথাই বলবেন না। চুপচাপ কাজ করে যাবেন। চূড়ান্ত সাফল্য আসার পর কথা বলবেন। সাফল্য নিজেই অনেক জোরে কথা বলতে পারে। আপনি সফল হওয়ার পর আপনি কিভাবে সফল হলেন সেটা অন্যরা নিজ দায়িত্বেই জেনে নেবে। আপনাকে নিজ থেকে কিছুই বলতে হবে না। আমার কাছে মনে হয় চোখ কান খোলা রেখে মুখ বন্ধ রেখে কাজ করলে আপনার কাজটা সহজ হবে। কোনো বিষয় বলার মতো অবস্থান তৈরি না হলে সে বিষয় না বলাই ভালো। আমাকে কেউ জিজ্ঞাসা করলে কিভাবে একাডেমিক পরীক্ষায় ভালো করা যায়, কারণ সেটা আমি জানি কিংবা না জানি, আমার একাডেমিক রেজাল্ট বলে দেয়। সেটা নিয়ে বলার কোনো যোগ্যতা আমার নেই। অনার্স মাস্টার্সে সেকেন্ড ক্লাস পাওয়া স্টুডেন্ট ফার্স্ট ক্লাস পাওয়ার বুদ্ধি কিভাবে দেবে? আপনি যা নিয়ে বাহবা পাওয়ার যোগ্য নন তা নিয়ে মিথ্যে বাহবা শুনতে অভ্যস্ত হয়ে গেলে কখনোই প্রকৃত বাহবা পাবেন না। বড় পরীক্ষায় ভালো ফল করার জন্য অন্ধের মতো খাটলে বেশি একটা ভালো রেজাল্ট করা কঠিন বলে মনে হয় না। কারো প্রিপারেশন টেকনিক ফলো করার আগে অন্তত 10 বার ভেবে নিন উনি আদৌ ফলো করার মতন কিনা। আপনার প্রতিদিনের পারফরম্যান্স যেন আগের দিনের চাইতে ভালো হয়।
এটা মাথায় রেখে কাজ করবেন। পরীক্ষার নতুন নতুন নানান বিষয় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর মানে হলো আপনাকেও প্রস্তুতির ধরনে নতুনত্ব আনতে হবে। আপনার আগে কেউ কম পড়ে পাশ করে গেছে মানে কিছুতেই ধরে নেওয়া যাবে না আপনিও কম পড়ে পাশ করে যাবেন। প্রতিটি পরীক্ষাতেই কিছু না কিছু দিক থাকে যেগুলি নিয়ে কেউই আগে থেকে কিছু বলতে পারে না। এই দিকগুলি যে যত সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবে তার সফল হওয়ার সম্ভাবনা তত বেশি। আপনাকে কোনো বিষয়েই অনেক পণ্ডিত হতে হবে না। যেটা করতে হবে সেটা হলো সব বিষয়েই বিভিন্ন বেসিক ব্যাপারগুলি ভালোভাবে জানতে হবে। এক্ষেত্রে যিনি যত বেশি জেনে নিতে পারবেন তিনিই প্রতিযোগিতায় তত এগিয়ে থাকবেন। যে প্রশ্নগুলির উত্তর বেশিরভাগ ক্যান্ডিডেটই জানে না সেগুলির উত্তর আপনার জানার অর্থ হল আপনি অন্যদের চাইতে এগিয়ে আছেন। পরীক্ষার পর এই অজুহাত দেখাতে হবে না যে প্রশ্ন অনেক কঠিন ছিল তাই পারিনি। যে উত্তর করতে পারে না সেই বলে প্রশ্ন কঠিন। যেমন আমার কাছে অনার্সের পরীক্ষাগুলি প্রায় সবসময়ই কঠিন মনে হতো। প্রায় সব প্রশ্নের উত্তরই আমি জানতাম না। পড়াশোনা না করে পরীক্ষা দিতে গেলে যা হয় আর কি। বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা বাড়ান। পড়ার অভ্যাস না বাড়ালে এটি সম্ভব নয়। যে বেশি বই পড়ে তার ভেতরে এক ধরনের শক্তি তৈরি হয়। সেই শক্তি তাকে অন্যদের চাইতে অনেক গুণ এগিয়ে রাখে। সেই শক্তিকে বলে আত্মবিশ্বাস। রিডিং হ্যাবিটের চাইতে বড় ঐশ্বর্য কমই আছে। ভালো বই এবং লেখা পড়লে, ভালো মুভি দেখলে, ভালো জায়গায় ঘুরতে গেলে আপনার চিন্তাভাবনার উন্নতি ঘটবে। এতে আপনার লেখার মান অন্যদের চাইতে ভালো হবে। আপনাকে কেন অন্যদের চাইতে বেশি মার্কস দেওয়া হবে যদি আপনিও অন্যদের মতোই লেখেন? আপনি আপনার বন্ধুর চাইতে প্রতিদিন 30 মিনিট কম ঘুমালে আপনার বন্ধুর চাইতে 3 বছর আগে চাকরিটা পাবেন। এটাই বাস্তবতা। ঘুমিয়ে থাকুন আর পিছিয়ে পড়ুন। অনেকেই ইংরেজি নভেল পড়তে পারেন না। এক্ষেত্রে দুই ধরনের লোক পাওয়া যায়। বেশিরভাগই পড়তে পারেন না বলে পড়াটাই শুরু করেন না। কেউ কেউ পড়তে শেখার জন্য সহজ ও সাবলীল ভাষায় লেখা নভেল দিয়ে পড়া শুরু করেন। এই শুরু করাটাই হলো বড় কথা। হোক সেটি হ্যারি পটার সিরিজ, তবুও সত্যিই হ্যারি পটার সিরিজ পড়া শুরু করতে পারেন, কিংবা চেতন ভগত। পরবর্তীতে দ্বিতীয় ধরনের লোকেরা প্রথম ধরনের লোকের চাইতে এগিয়ে থাকেন। এটাই স্বাভাবিক। আমরা গরিব বলেই ধনীদের এই ভাষাটি আমাদের শিখতে হয়। যে যত ভালোভাবে এটা শিখতে পারে সে তত ধনীদের মতো, অতএব যোগ্য। এটাই দেশ এবং সমাজ ধরে নেয়।
যাই পড়ুন না কেন, পড়ার সময় দুটো ব্যাপার মাথায় রাখবেন। এক, লেখক কি বলতে চাচ্ছেন। দুই, আপনি লিখলে কি লিখতেন। এটা আপনার সৃজনশীল ক্ষমতা, মানে আপনার লেখার ক্ষমতা বাড়াবে। প্রচুর পড়তে হবে। যা পড়েছেন তা থেকে কি শিখলেন সেটা বুঝতে হবে। যা শিখলেন তা কাজে লাগাতে হবে। শেখার সময় জেনে শিখতে হবে যা শিখছেন তা শেখার আদৌ কোনো দরকার আছে কিনা। ফালতু বা অপ্রয়োজনীয় জিনিস শেখার চাইতে না শেখাই ভালো, সেই সময় ঘুমানোও ভালো। বিসিএস পরীক্ষায় ভালো করার জন্য যে চাকরিটা আপাতত করছেন সেটা ছাড়ার কোনো দরকার নেই। অনেক সময় দেখা যায় চাকরি ছেড়ে দেওয়া মানে আপনার ফ্যামিলিকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা। আপনার কলিগদের অনেকেই সিভিল সার্ভিসে আসার আগে অন্য চাকরিতে ছিলেন। আপনি চাকরি ছাড়বেন তখনই যখন আপনি কাঙ্ক্ষিত চাকরিটা পেয়ে যাবেন। এর আগ পর্যন্ত ট্রানজিট চাকরিটা চালিয়ে যান। আমি অনেককেই দেখেছি চাকরি ছেড়ে দেওয়ার ফলে সুবিধাটা যেটা হয়েছে সেটা হলো ঘুমানোর সময় আগের চাইতে কিছুটা বেড়ে গেছে। সামনে সময় কম, একটু ভাবুন তো, সময় কি শুধু আপনার জন্যই কম? আপনি আগে পড়েননি ভালো কথা, এখন কম ঘুমান। পড়তে না পারার পেছনে আপনার হাতে হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু সেই সব কারণের দাম আপনার কাছে অনেক হলেও পুরো পৃথিবীর কাছে তার দাম কানাকড়িও নেই। সাফল্যের কোনো অজুহাত লাগে না, সব অজুহাতই শুধু ব্যর্থতার। ব্যর্থতা কি? ব্যর্থতা হলো এমন কোনো কিছু করতে না পারা যা আমি করতে চাইছি, কিংবা এমন কোনো কিছুতে ব্যর্থ হওয়া যার বিনিময়ে এর চাইতে ভালো কিছু করা আমার পক্ষে সম্ভব নয়। আমার নিজের কথাই বলি, আমি ব্যবসায় ব্যর্থ হলেও সেটাকে আমি ব্যর্থতা বলে মনে করি না, কারণ আমি ব্যবসাকে কখনো বড় করে দেখিনি। আমার জীবনে আমি কোনটাকে প্রাধান্য দেব সেটা সম্পূর্ণ আমার নিজের ব্যাপার। যদি সেটাতে অসফল হই তবে আমি ব্যর্থ, এর আগ পর্যন্ত না। তাই যদি কেউ ব্যবসা করে গাড়ি বাড়ি করে ফেলে, এটা আমাকে একটুও বিচলিত করে না, ঈর্ষান্বিতও করে না। আমি খুব হাসি মুখে ওনার সফলতাকে উদযাপন করতে পারি। আমি যা করছি সেটাতে আমার পক্ষে যতটুকু যাওয়া সম্ভব আমি ততটুকু যেতে পারলাম কিনা, আমি যা করতে ভালোবাসি তা নিজের মতো করে করতে পারছি কিনা, এই সমস্ত আমাকে ভাবায়। আমি সিভিল সার্ভিসে আছি, অন্য কোনো সার্ভিসে নেই, তার অবস্থানটা যদি বিচার করতেই হয় তবে তার নিজের ক্ষেত্রটা বিবেচনায় এনেই তাকে বিচার করা উচিত। তবে সবচাইতে ভালো পন্থা হলো কারোর অবস্থানেই বিচার না করা, নিজেরটা নিজের মতো করে থাকা। বেশিরভাগ অসুখী মানুষই ভীষণ জাজমেন্টাল হয়ে থাকেন। কে কি করছে, কে কেমন আছে, কি দরকার সেসব নিয়ে ভাবার।
আপনি কোথায় পড়াশোনা করছেন বা করেছেন সেটা কোনো ব্যাপারই না। যদি কেউ সেটা নিয়ে কিছু বলে তবে দয়া করে তার মূর্খতাকে নিজ গুণে ক্ষমা করে দিন। আপনি যে অবস্থানে আছেন সেটা আপনার অতীতের কাজের ফল। একইভাবে আপনি ভবিষ্যতে যে অবস্থানে থাকবেন সেটা আপনার বর্তমানের কাজের ফল। আগেও ফাঁকি দিয়েছেন, এখনও ফাঁকি দিচ্ছেন। এর মানে হলো ফাঁকির ফলস্বরূপ ভবিষ্যৎটাও খুব বাজেভাবে কাটার কথা। এটা মেনে নিতে পারলে অবশ্য ফাঁকি দিয়ে জীবনটা কাটিয়ে দিতে পারেন, সেটাও একদিকে খারাপ না। আপনার পরিশ্রম করার ধরন দেখে যারা হিহি হিহি করবে তাদেরকে দেখে আপনি নিশ্চিন্তে নিঃশব্দে হিহি হিহি করতেই পারেন, কারণ তারা এই সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে তারা আপনার চাইতে পিছিয়ে থাকবে। আবার এমনও হতে পারে যা পাওয়ার জন্য আপনি খেটে মরছেন তারা হয়তো পৈতৃক কিংবা বৈবাহিক সূত্রে তা পেয়ে বসে আছেন। যারা ভূতের মতো খাটে তাদেরকে আমরা পাগল বলি। আমি দেখেছি এই পৃথিবীতে পাগলরাই সবসময় এগিয়ে থাকে। যে যা ইচ্ছা বলুক, জাস্ট don't care. প্রতিদিনই পড়তে বসুন। দু একদিন পড়া বাদ যেতে পারে, সেটাকে পরের দিন বেশি করে পুষিয়ে নিন। বিসিএস পরীক্ষা মৌসুমি পড়ুয়াদের মতো নয়। পড়ার সময় অবশ্যই অপ্রয়োজনীয় বিষয়গুলি বাদ দিয়ে পড়বেন। কোন কোন বিষয় অপ্রয়োজনীয় সেটা বোঝার জন্য অনেক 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 বেশি প্রশ্নের ধরন নিয়ে পড়াশোনা করুন। সমজাতীয় পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ভালোভাবে ঘাঁটাঘাঁটি না করে বিসিএস পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন না। রেফারেন্স বই পড়বেন, তবে বইয়ের সব কিছু পড়তে যাবেন না। বিসিএস পরীক্ষা বেশি জানার জন্য নয়, বরং যা জানার দরকার তা জানার পরীক্ষা। সব কিছু পড়লে পণ্ডিত হবেন, বুঝে শুনে পড়লে ক্যাডার হবেন। বেকার পণ্ডিত অপেক্ষা চাকরিজীবী গর্দভ উত্তম। আপনি কোনটা হবেন সে পছন্দ আপনার। প্রচুর প্রচুর বই পড়ুন। গাইড বইয়ে প্রশ্ন ব্যাংক, মডেল টেস্টের গাইডে যেখানেই প্রশ্ন পান না কেন অবশ্যই পড়ুন। চারটি নতুন রেফারেন্স বই পড়ার চাইতে দুটো পুরনো গাইড বই রিভিশন দেওয়া কিংবা একটি নতুন গাইড বই পড়ে শেষ করা অনেক বেশি কাজের। হাতের লেখার ক্ষেত্রে দুটো ব্যাপার মাথায় রাখবেন, যাতে পড়া যায় এবং যাতে দ্রুত লিখতে পারেন। সুন্দর হাতের লেখার গুরুত্ব আছে, তবে লেখা সুন্দর হয় কিন্তু স্লো, কিছু প্রশ্ন বাদ পড়ে যায় কিংবা দু একটির উত্তর মনের মতো করে লেখা যায় না, ওই রকম সুন্দর হাতের লেখার কোনোই দাম নেই। বাংলা কিংবা ইংরেজি যে কোনো ভাষাতেই উত্তর করতে পারেন। আপনার লেখার স্টাইল, প্রেজেন্টেশন, নতুনত্ব, প্রাসঙ্গিকতা, পরিধি এইসব ঠিক রাখলেই হলো। তবে একটা ব্যাপার বলে দিই, আমি নিজে প্রথম প্রথম ইংরেজিতে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ইংরাজিতেই প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম। পরে দেখলাম ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য প্রয়োজনীয় বইপত্র, স্টাডি মেটেরিয়াল পাচ্ছি না। তাছাড়া বাংলায় লিখলে বেশি বেশি লেখা যাচ্ছে, তখন বাংলায় প্রস্তুতি নেওয়া শুরু করলাম।
আঁকার জন্য পেন্সিল আর কোটেশন দেওয়ার জন্য নীল কালির কলম ব্যবহার করতে পারেন। লেখার চর্চা না থাকলে পরীক্ষার হলে সেটা হাওয়া থেকে আসবে না। মাঝে মধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করুন। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে সারাদিনে কি কি করলেন, কি কি হলো, খুব সহজ ইংরেজিতে দু এক পৃষ্ঠা লিখেই ফেলুন না। হোক ফেসবুকে, তাতেও কোনো সমস্যা নেই, বরং ওটা আরও ভালো। বন্ধুদের কমেন্টের রিপ্লাই দিতে গিয়েও ভাষার অনেক খুঁটিনাটি কিছু শেখা যায়। যে কোনো দরকারি বিষয় নিয়ে থামতে বলার আগ পর্যন্ত লেখার দক্ষতা অর্জন করুন। কিভাবে ভালো লেখা যায়? পড়ার অভ্যাস বাড়িয়ে ও বিভিন্ন বিষয় নিয়ে লিখে। এসব কাজ শুরু করার জন্য বেশি গবেষণার কিছু নেই, শুরু করে দিলেই পারবেন। অতি ভাবনা বা অতি পাণ্ডিত্যই প্রিপারেশনকে নষ্ট করে দেয়। পড়াশোনাটা প্রথম থেকেই শুরু করুন। যদি তা না করেন তবে শাস্তিস্বরূপ যে সময়ে অন্যরা রিভিশন দেবে সেই সময় আপনাকে নতুন জিনিস পড়তে হবে। পড়ার সময় এবং খাতায় লেখার সময় মাথায় রাখবেন, প্রশ্নের শুরুটা এবং শেষটা খুবই গুরুত্বপূর্ণ। শুরুটা এমনভাবে করুন যাতে আপনার উত্তরটা পড়তে ইচ্ছে করে, আর শেষটা এমনভাবে করুন যাতে আপনার বিশ্লেষণী ক্ষমতা সম্পর্কে পরীক্ষকের মনে ইতিবাচক ধারণা জন্মে। কি বলতে চাচ্ছেন সেটা নিয়ে শুরুতেই আভাস দেবেন, আর শেষে এসে এতক্ষণ কি লিখলেন সেটা নিয়ে নিজের মতো করে মতামত দেবেন। ইংরেজির ক্ষেত্রে সহজ স্টাইলে নির্ভুলভাবে লেখার চেষ্টা করুন। ভালো ইংরেজি লিখতে ভালো ভোকাবুলারি লাগে না, পণ্ডিতি ফলানোর লেখার স্টাইলও জানতে হয় না। শুধু বানানে ভুল করবেন না, গ্রামারে ভুল করবেন না, প্রাসঙ্গিকভাবে লিখে যান, বাস, মার্কস আসবেই আসবে। লেখার চর্চা থাকলে লেখা যায়। বিসিএস পরীক্ষা স্পেশালিস্টদের পরীক্ষা নয়, জেনারেলিস্টদের পরীক্ষা। এই পরীক্ষায় ভালো করতে হয় অল্প জিনিস নিয়ে বেশি বেশি জানার চাইতে বেশি জিনিস নিয়ে অল্প অল্প জানা ভালো। রাজনৈতিক এবং বিরোধপূর্ণ ইস্যু নিয়ে না লেখাই ভালো। দেশ কিংবা সরকারকে ছোট দেখায় এমন একটা বর্ণ খাতায় লিখবেন না। খাতায় ডাটা, চিত্র, ম্যাপ, টেবিল, ফ্লোচার্ট, কোটেশন, নানান রেফারেন্স, সংবিধান থেকে উদ্ধৃতি ইত্যাদি যত বেশি দেবেন আপনার মার্কস তত বাড়বে। আগের থেকে পড়াশোনা না করলে এত সব কিছু খাতায় দেওয়াটা অনেকটাই অসম্ভব। ইন্টারনেটে টপিক সার্চ করে পড়াটা খুব সহজ কাজ। বিশেষ করে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এর গুরুত্ব অনেক বেশি। প্রতিদিনই একটা বাংলা পত্রিকার সম্পাদকীয়কে ইংরেজিতে এবং একটা ইংরেজি পত্রিকার সম্পাদকীয়কে বাংলায় অনুবাদ করুন। সত্যিই করুন।
ইংরেজি সম্পাদকীয়টিকে অনুবাদ করার পাশাপাশি সামারাইজ করে ফেলবেন। এরপর সেই টপিক নিয়ে নিজে এক পৃষ্ঠা লিখবেন, যতই কষ্ট হোক না কেন। এই কাজটি না করে কোনোভাবেই ঘুমাতে যাবেন না। শব্দের অর্থ কাউকেই জিজ্ঞাসা করবেন না, নিজের ডিকশনারি খুঁজে খুঁজে বার করবেন। অনলাইনে দেশি বিদেশি পত্রিকার আর্টিকেল এবং বিভিন্ন সংস্থার ওয়েবসাইটগুলোতে নিয়মিত ঢু মারুন, খুবই কাজে দেবে। টিভি, রেডিও সংবাদ নিয়মিত শুনলে কম পরিশ্রমে অনেক প্রয়োজনীয় জিনিস মনে রাখতে পারবেন। সব কিছু পড়বেন না, সব কিছু শুনবেনও না, অত বাজে সময় নেই। যা যা পরীক্ষার কাজে লাগে শুধু সেগুলির সাথেই থাকুন। পেপার পড়ার সময় সামনের পাতা, সম্পাদকীয় পাতা, আর্টিকেলসমূহ, সংবাদ বিশ্লেষণ, কেস স্টাডি, ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক নানান ইস্যু ইত্যাদি ভালোভাবে পড়বেন। মাঝে মাঝে এইসব পড়ে নিজে কিছু লেখার চেষ্টা করতে পারেন, খুবই কাজে দেবে। পেপার পড়তে প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টার বেশি ব্যয় করার দরকার নেই। পুরো পেপারে যা যা বিসিএস পরীক্ষার জন্য প্রয়োজনীয় শুধু তাই পড়বেন। অনলাইনে পেপার পড়া সবচাইতে ভালো, এটি অনেক সময় বাঁচায়। কারো সাজেশন ফলো করবেন না, নিজের সাজেশন নিজেই তৈরি করুন। অ্যাড, রিমুভ, এডিট করে অন্তত 4 থেকে 5 সেট সাজেশন বানান। এই জন্য আগের বছরের প্রশ্ন, বিভিন্ন গাইডের সাজেশন এবং নিজের আইকিউকে কাজে লাগান। পরীক্ষার হলে বড় প্রশ্ন লেখার সময় প্রাসঙ্গিক কিওয়ার্ড কিংবা কি ফ্রেজ ঠিক করে সেগুলিকে বিশ্লেষণ করে নিজের মতো করে লিখুন। এভাবে করে লিখলে আপনার আইডিয়া আসবে। প্রস্তুতি নেওয়ার সময় কোনো উত্তরই মুখস্থ করার দরকার নেই, কারণ সেই প্রশ্নটি পরীক্ষায় নাও আসতে পারে, আর মুখস্থ করতে গিয়ে সেই সময়টা নষ্ট হবে। সেই সময় আরও 4টে ভিন্ন ভিন্ন কিংবা আরও 4টে বই থেকে ওই প্রশ্নটিই পড়ে নেওয়া সম্ভব। এটা অনেক বেশি ফলপ্রসূ। যত বেশি সোর্স থেকে পড়বেন তত বেশি বানিয়ে লিখতে পারবেন। কোনটা কোন সোর্স থেকে পড়েছেন সেটা সাজেশন নোটবুকে প্রশ্নের পাশে পাশে লিখে রাখবেন, রিভিশন দেওয়ার সময় খুব কাজে লাগবে। কোন কোন অংশে বুদ্ধি করে পড়লে গড়পড়তার চাইতে বেশি মার্কস তোলা সম্ভব সেগুলিকে চিহ্নিত করে সেগুলোর ওপর বেশি জোর দিন। কম্পিটিশানে আসতে চাইলে কম্পিটিশানে আসার ক্ষেত্রগুলি কি কি সেটা তো আগে জানতে হবে, তাই না? এটা ঠিক যে সবচাইতে ভালোটা প্রথমবারেই পাওয়া যায়। মেধা তালিকায় থাকা প্রথম 10 জনের বেশিরভাগই প্রথমবারের বিসিএস পরীক্ষা দিয়ে সফল হওয়া ক্যান্ডিডেট। তবুও যারা প্রথমবারের মতো বিসিএস পরীক্ষা দিচ্ছেন না, তারা এটা কখনোই মাথায় আনবেন না যে আপনাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে। বরং এটা মাথায় রাখুন, যদি সামনের বারও চাকরিটা না পান তবে অন্তত আরও এক বছর নষ্ট হবে। বিসিএস পরীক্ষার মেধা তালিকায় প্রথম দিকে থাকা অনেকেরই প্রথমবারে বিসিএস হয়নি। যদি আপনিও ওই রকম মেধা তালিকার প্রথম দিকে থাকতে পারেন তবে আপনার এই যন্ত্রণা অনেকটাই চলে যাবে।
সেই চেষ্টাই করুন। আমার কাছে তো মনে হয় প্রত্যেকটি বিসিএসই আপনার জন্য প্রথম বিসিএস। কীরকম? আপনি যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেন তবে সেটিই তো আপনার জন্য প্রথম, কারণ এর আগে আপনি কখনোই বিসিএস পরীক্ষা দেননি। বিসিএস পরীক্ষা চুম্বনের মতো, প্রতিটি চুম্বনই প্রথম চুম্বন, প্রতিটি বিসিএসই প্রথম বিসিএস। একইভাবে দ্বিতীয়বার চুমু খাওয়া সম্ভব নয়, একইভাবে দ্বিতীয়বার বিসিএস দেওয়াও সম্ভব নয়। অনেকেই আছেন যারা প্রথমবারেই প্রিলি পাশ করতে পারলেন না, আর পরের বারে গিয়ে মেধা তালিকায় স্থান করে নিলেন। এমন দৃষ্টান্ত ভুরি ভুরি। সবকিছুই নির্ভর করে আপনার নিজের ইচ্ছাশক্তি, ধৈর্য আর পরিশ্রমের ওপর। আপনার সক্ষমতা অনুযায়ী প্রতিদিন কত সময় পড়াশোনা করবেন সেটা ঠিক করে নিন। এখানে আমি সক্ষমতা বলতে আমি বোঝাতে চাইছি ৮০% মানসিক সক্ষমতা আর ২০% শারীরিক সক্ষমতা। পরিশ্রম করার জন্য সবচাইতে বেশি দরকার মানসিক শক্তি। আমার নিজেরটাই বলি, আমি প্রতিদিন ১৫ ঘন্টা পড়াশোনা করার সময় বেঁধে দিয়েছিলাম। এই ১৫ ঘন্টার নিয়মটি খুবই স্ট্রিক্টলি ফলো করতাম। ১৫ ঘন্টা মানে কিন্তু ১৪ ঘন্টা ৫৯ মিনিট ৬০ সেকেন্ডের কম কিছুতেই না। কখনো কখনো সময়টা এর চাইতে বেড়ে যেত, কিন্তু অসুস্থ হয়ে না পড়লে পড়ার সময়টা কোনোভাবেই কমানো যাবে না, এটাই প্রতিজ্ঞা করেছিলাম। এতে আমার যে লাভটি হয়েছে সেটি হলো শেষ মুহূর্তে বাড়তি চাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পেরেছি। আমাদের মনটা একটা অদৃশ্য সময়ের ছকে চলে, তাই যদি না হবে তবে ৯টা মানেই অফিস টাইম কেন? যাদের অফিস শুরু হয় ৮টা থেকে, তারা ঠিকই ১ ঘন্টা আগে ঘুম থেকে। মনকে একবার নিজের সুবিধা মতো রুটিনে ফেলে দিতে পারলেই হলো। স্নায়বিক চাপের ফলে অনেকেরই ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও পরীক্ষা খারাপ হয়ে যায়। অতিরিক্ত চাপ আত্মবিশ্বাসও কমিয়ে দেয়, যেটা ভীষণ আত্মঘাতী। অনেকেই হয়তো এর চাইতে কম সময় পড়ে ম্যানেজ করতে পেরেছেন। এটা নির্ভর করে যার যার পড়ার ধরন এবং বেসিকের ওপর। আমি খুব মেধাবী কখনোই ছিলাম না বলে আমাকে বেশি সময় ধরে পড়তে হয়েছে। যতক্ষণই পড়াশোনা করুন না কেন, কোয়ান্টিটি স্টাডির চাইতে কোয়ালিটি স্টাডি বেশি দরকার। যে সময়টাতে পড়াশোনা করছেন নিজের ১০০% দিয়ে পড়াশোনা করুন। ফাঁকি দিলে নিজের ফাঁকির শাস্তি নিজেকেই ভোগ করতে হবে। সপ্তাহের শেষ দিনে ৪ থেকে ৫ ঘন্টা আগের ৬ দিনে যা যা পড়েছেন সেগুলি খুব দ্রুততার সাথে একবার রিভিশন দিন। কোনো কোনো পড়া প্রথমবার পড়ার সময়ই প্রয়োজনীয় এবং কঠিন অংশগুলি অবশ্যই রঙিন কালিতে দাগিয়ে রাখবেন, এতে রিভিশন দিতে অনেক সুবিধা। কোচিং সেন্টারে যাওয়া ঠিক কিনা এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন। এক্ষেত্রে আমার পরামর্শ হলো কোচিং সেন্টারে যাওয়া যাবে যদি আপনি তাদের সব কথাকে অন্ধভাবে বিশ্বাস না করেন। আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে আপনার কি করা উচিত, কি করা উচিত নয়। ওদের কথা শোনার সময় এটা ধরে ফেলতে হবে। ওদের কোনো কোনো কথা স্রেফ কোচিং সেন্টারে স্টুডেন্টের সংখ্যা বাড়ানোর জন্য বলা। ওদের গতবাঁধা ছকে চললে আপনি হয়তোবা ক্যাডার হতে পারবেন, কিন্তু খুব ভালো করতে পারবেন না। এর চাইতে ভালো বিভিন্ন গাইড বই, রেফারেন্স বই, ইন্টারনেট আর পেপার থেকে পড়াশোনা করা। কোচিং সেন্টারে যেতে পারেন যদি আপনি নিজের ব্যক্তিগত পড়াশোনাকে ঠিকভাবে বুঝে শুনে ওদের পরামর্শ ফলো করতে পারেন। কীরকম? ধরুন পরের দিন কোচিংয়ে একটা মডেল টেস্ট আছে, এর জন্য আগের দিন কিছুতেই আপনার ব্যক্তিগত পড়াশোনাকে ব্যাহত করা যাবে না। প্রয়োজনে এর জন্য এক্সট্রা আওয়ার খাটতে হবে, তাতে কোচিংয়ের পরীক্ষার মার্কস কম পেলেও কোনো অসুবিধা নেই। আমি কোচিং সেন্টারের টপারদেরকে বিসিএস পরীক্ষার টপার হতে খুব একটা দেখিনি। আপনি কোচিং সেন্টারে ভর্তি হবেন নিজের মনটাকে খুঁতখুত করা থেকে বাঁচানোর জন্য, নিজেকে ধাক্কা দিয়ে দিয়ে ভালোভাবে প্রস্তুত করার জন্য, সবগুলো ক্লাস করে পয়সা উসুল করার জন্য নয়। কোচিং সেন্টারে সব ক্লাস করার চাইতে বোকামি আর কিছুই হয় না। অনেক ছোট ছেলেই কোচিং সেন্টারে প্রতিদিন যায় সুন্দরী মেয়ে দেখার জন্য, আর অনেক মেয়ে যায় ছেলেদের পয়সায় সিঙ্গাড়া খাওয়ার জন্য। চাকরি নাই অথচ ফুটানিরও শেষ নাই। নিজের সাথে এর চাইতে বড় ফাঁকিবাজি আর হয় না। আপনি কোচিং সেন্টারে যাবেন কিভাবে শুরু করবেন সেটা বুঝতে, কিছু টেকনিক শিখতে, মডেল টেস্টগুলি নিয়মিত দিতে আর আপনার অবস্থানটা জানতে। কোচিং সেন্টারে না গেলে অনেক সময়ই আপনি অনেক জানেন আর কেউ অত জানে না, যতটুকু জানেন ততটুকুই যথেষ্ট, অনেক পড়াশোনা করে ফেলেছেন, এর চাইতে বেশি পড়তে হবে না, এই জাতীয় বিভিন্ন আত্মতুষ্টিতে ভুগতে পারেন। প্রয়োজন মনে করলে আর হাতে অর্থ ও সময় থাকলে কোচিং সেন্টারে যেতে পারেন। তবে পড়াশোনা ব্যাপারটা সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করে। আপনি চাকরি পাবেন আপনার ব্যক্তিগত পড়াশোনার জোরে, কোচিং সেন্টারের জোরে নয়। বিসিএস পরীক্ষায় ভালো ফল করার ক্ষেত্রে পরামর্শ অনুসরণ না করে নিজের মতো করে গুছিয়ে পড়াশোনা করাটাই সবচাইতে ভালো। তবে এ কথা মাথায় রাখলে সুবিধা, চাকরির পরীক্ষায় ভালো করা আর একাডেমিক পরীক্ষায় ভালো করার টেকনিকগুলিতে অসংখ্য অমিল রয়েছে। আমি কয়েকজন অনার্স এবং মাস্টার্স টপারকে বিসিএস পরীক্ষার প্রিলিতে ফেল করতে দেখেছি।
আরেকটা জিনিস মাথায় রাখুন, সেটি হলো কখনোই বিসিএস নিয়ে বেশি লোকের সাথে কথা বলবেন না, আলাপ পরামর্শ করতে যাবেন না। শুধু যারা এই পরীক্ষায় সফল হয়েছেন তাদের সাথে এটা নিয়ে কথা বলুন। তেমন কাউকে পাওয়া না গেলে কিংবা তেমন কেউ আপনাকে সময় না দিলে কারোর সাথেই কোনো কথা বলার দরকার নেই। বিসিএস ক্যাডারদের সাথে বকবক করলে আর বিসিএস ক্যাডারদের বকবকানি শুনলেই বিসিএস ক্যাডার হওয়া যায় না। পদ্ধতিগতভাবে পড়াশোনা করে যান, নিজের ওপর পূর্ণ বিশ্বাস রাখুন, জয় আপনার হবেই হবে। কিছু কথা বলতে ইচ্ছে করছে। ১, আপনার ভালো থাকাটা কারো না কারো স্বপ্ন। সেই ভালো মানুষটিকে ভালো রাখতে হলে ভালো থাকুন। ২, আপনি পরীক্ষায় খারাপ করলে কেউ না কেউ অনেক শান্তি পাবে। আর কিছু না হোক শুধু ওনাকে অশান্তিতে রাখতে হলেও আপনার পরীক্ষা ভালো করুন, এটাই আপনার দারুণ প্রতিশোধ। ৩, আপনি ভালো একটা অবস্থানে যেতে পারলে আপনার জন্য আপনার বাবা, মা, কাছের মানুষগুলি সম্মানিত হবেন। তাদেরকে গর্বিত করতে ভালো করে পড়াশোনা করুন। ৪, আপনি যে অক্লান্ত পরিশ্রমটা করে যাচ্ছেন সেটা নিয়ে যাতে কেউ হাসাহাসি করতে না পারে সেটার জন্য হলেও চাকরিটা পেয়েই দেখান। ৫, আপনার সামর্থ্য নিয়ে আপনার আশেপাশের যে মূর্খরা আজে বাজে বকছে তাদেরকে সমুচিত জবাবটা আপনার কাজের মাধ্যমে দিয়ে দিন। সত্যি বলছি, অনেক বেশি স্বস্তি পাবেন। সব কথার শেষ কথাটি, বিসিএস প্রিলি, রিটেন, ভাইবা নিয়ে আমার অন্তত ৩০টি লেখা আছে, যেগুলি বিভিন্ন সময় বিভিন্ন জাতীয় দৈনিকে ছাপা হয়েছিল। এর বাইরেও অন্তত ১০০-র বেশি প্রাসঙ্গিক লেখা আছে। লেখাগুলির সবগুলিই আমার ফেসবুক নোটসে পাবেন। আমার সব নোটসই পাবলিক করা, তাই আমার বন্ধু তালিকায় থাকুন আর নাই থাকুন, পড়তে সমস্যা হওয়ার কথা নয়। আগ্রহীরা পড়ে দেখতে পারেন। আমার এই লেখায় নেই এমন কোনো প্রয়োজনীয় অনেক কিছুই ওগুলিতে পেয়ে যাবেন। Good luck. Sushanta Pal, আপনাদের সিনিয়র সহকর্মী।